Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি, কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat বুকিংয়ের অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে দুই ভাইয়ের মধ্যে ঝগড়া। বড় ভাই ছোট ভাইকে ছুরি দিয়ে আঘাত করে রক্তাক্ত করল। রক্তাক্ত অবস্থায় বক্সনগর সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসলে মৃত্যুর কোলে ঢলে পড়ে ছোট ভাই আমির হোসেন, বয়স আঠাশ। ঘটনা রহিমপুর পূর্বপাড়া পাঁচ নম্বর ওয়ার্ড এলাকায়।
তোমার ভাই মারা গেছে?
হ্যাঁ।
কে মারছে?
ভাই ভাই লাগছে তারা আমার বড় ভাই আর বেটা, আমি তো সবাই ছোট।
এর নাম কি?
আমির হোসেন।
আর মারছে কে?
মারছে দুনু ভাই তারা লাগছে, বড় আর ইমান বেটা।
তোমার বাড়ি কোন জায়গা?
রহিমপুর।
মারা গেছে?
মারা গেছে।
কি নিয়ে ঝগড়া লাগছে এটা জানছেন?
এটা জানছেন নি?
হ্যাঁ,
কি নিয়ে ঝগড়া হয়েছে?
সম্পদ নিয়ে
জায়গা সম্পদ।
এই জায়গাটা নিয়ে,
এই জায়গাটা নিয়ে
এই জায়গাটা তা ওই জায়গাটা মারা গেছে এবার।
কে মারছে?
এও আমি কইতাম।
কারে মারছে?
ইয়ারে কিনা কয় তার নামটা নাকি আমির হোসেন।
আমির। কে মারছে? কে
মারছে? হের বড় ভাই মারছে, ইমান। ইমান ইমানের পুত আর ইমানের
ইমানের ছেলের নাম কি?
রাকিব হোসেন। এরকম বারো চোদ্দ বছর হয়েছে।
চোদ্দ বছর।
ঘটনাটা কি জানি হয়েছে?
ঘটনার মূল অভিযুক্ত বড় ভাই ইমাম হোসেন। ঘটনাস্থলে পুলিশ এসে তদন্তে নেমেছে। এদিকে বড় ভাই অভিযুক্ত ইমাম হোসেন পলাতক।
Bureau report, news prime Tripura.